আল্লাহর দিকে ফিরে আসো অনেক নামাজ ছেড়েছো আর না আল্লাহর দিকে ফিরে আসো অনেক জিদ করেছো মারামারি করেছ অন্যের হক অন্যকে জুলুম করে অন্যকে দেওয়ার জন্য সহযোগিতা করেছো তু বুঝ্লা আল্লাহর দিকে ফিরে এসো তো হা এখন নিশ্চরিত হয়ে থেকে একদম স্থির ধীর মন মানসিকতা নিয়ে তিনি ক্ষমাশীল তিনি তোমার অন্যায়কে নেকিতে পরিবর্তন করে দেবে তিনি তোমার অন্যায়কে সবে পরিবর্তন করে দেবে তিনি তোমার জমি থেকে আকাশ অব্দি গুনাহকে জমিন থেকে আকাশ অব্দি নেকিতে পরিবর্তন করে দেবে তুমি যেও না কোন মাজারে তুমি ঠেকিও না কোনো মাজারে মাথা তুমি বাঁধিও না কোনো তাবিজ কোরআনের নামে অজু ছাড়া কোরআনকে তুমি এখানে ঝুলায়ও না তুমি মহিলাদের মাসিক অবস্থায় কোরআনকে ঝুলায়ও না কোরআনুল খেরিম এই তুচ্ছ কাজের জন্য আসেনি شفاء মিন তুমি একটু বুদ্ধিমান হও না পা তুমি খাও গলায় নাও না কুরআন তুমি পড়ো না গলায় নাও তুমি একটু বুদ্ধিমান হও তুমি একটু বুদ্ধিমান হও মুমিন তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তোমার এখানে যদি সূরা ইয়াসিন থাকে তুমি বোঝো তুমি টয়লেটে যাচ্ছ সূরা ইয়াসিন নিয়ে আল্লাহকে ভয় করো আমি কি অনেক খারাপ কথা বলতেছি প্লিজ ক্ষমা করে দিন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাকে বিরুদ্ধে বলতে আসেন আল্লাহর কসম আপনি রাগ করিয়েন না ধরেন সুরা রহমান আপনি হাতে রাখলেন টয়লেটে গেলেন স্ত্রীর সাথে ঘুমাইলেন গোসল করলেন সিনেমা দেখলেন আপনার বউয়ের মাসিক হায়েদ নিফাস টয়লেটে গেল মিথ্যা কথা বলে সিনেমা দেখে গোসল করে আপনার সাথে ঘুমায় অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হয় ওনার কমরে সুরাই আসিন বলেন কোরআন কি এত তুচ্ছ জিনিস বলেন এটা কি নেয় না অন্যায় আল্লাহকে ভয় করা উচিত নাকি উচিত না আল্লাহকে কেমন করে ভয় করা উচিত হাক কাচু যেভাবে ভয় করা যেভাবে ভয় করা উচিত আরেকটা কথা বলি দুনিয়াটা কি বলেন তো কি বলছি মাটা খেল তামাশা দুনিয়াটা কি আল্লাহর কাছে কি আছে উত্তম এবং স্থায়ী আছে তাহলে দুনিয়া যদি খেল তামাশা হয় তুচ্ছ হয় তাহলে আখিরাত আখিরাত নিয়ে কথা বলতে হয় না এবার দুনিয়া তুচ্ছ হলে আখিরাত নিয়ে বলতে হয় না দেখুন দুনিয়া কি فاذا جاءت الصاخه يوم يفر المرء من اخيه وامه وابيه صاحب صاحبته وبني لكل امرئ منهم يومئذ شأن يغني وجوه وجوه يومئذ مسفره ضاحك ضاحك, ضاحك ضاحكة مستبشرة ووجوه يومئذ عليها غبارة ترهقها قترا ولا no